उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो, हर चीज में लज्जत है अगर दिल में मजा हो। গোয়ালবাড়িয়া নুরানি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকে মাহফিলের জনাবে সদর সম্মানিত সভাপতি, সহ সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, দাওয়াতি হজরত বুজুর্গ ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আসুন সর্বপ্রথম সেই দরবারে আলী শানে লাখো কোটি শুকর ও সুজুদ যে রব্বে করিম আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে মুক্ত রেখে জান্নাতি আয়োজনের মাঝে আসবার মতো বসবার মতো যে রব তৌফিক দান করেছেন, রবের প্রতি শুকর আদায় করার লক্ষ্যে সকলে জবান খুলে আবেগের সাথে মোহাব্বত আর ভালোবাসা নিয়ে দিল থেকে ভক্তি সহকারে কালেমাতের শুকর আদায় করছি। জবান খুলে সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতা মুক্তির দিশারি দূত আকে নামদার তাজদারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন শাফিউল মুজনিবিন জনাবে মুহাম্মদুর রসুল সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে, জিনার আদর্শের উপরে রয়েছে সমস্ত মানব ও দানব কুলের ইহকালীন এ জগতে শান্তি, পরকালীন ও জগতে মুক্তি। মাহফিলের এ পর্যায়ে আমি জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন? ভালো রাখার মালিককে জোরে বলেন, মন্দ রাখার মালিককে? আল্লাহ পাক ভালো না রেখে মন্দ রেখে মাহফিলে না আনায় বাসায় শোয়া রাখতে পারতেন না, পারতেন না। যেই রব জান্নাতি আয়োজনে আমাদের আসার এবং বসার তৌফিক দান করেছেন, এজন্য আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? চিৎকার দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অল্প সময় একদম সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোকপাত করব। আলোচনা শুরু করার পূর্বে আমাদের আয়োজন সুন্দর করতে চাইলে আমাদের একটু দাঁড়াইতে হবে। আমাদের যিনি প্রধান মেহমান, আপনারা জানেন অনেক বড় আলেম, এবং ওনার কণ্ঠে আরেকটি দরদি মানুষের কণ্ঠ খুঁজে পাওয়া যায়। আজকে মাহফিলের যিনি সম্মানিত প্রধান বক্তা আমাদের বড় ভাই আব্দুল্লাহ আল আমিন, আল্লাহ পাক ওনার হায়াতে ইলমে বারাকা দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো উনি আসার আগে আমাদের পরিবেশ একটু ভালো করলে কেমন হয়? আমি আপনাদের নিজের সন্তান, ওনারা দূরের মেহমান, ওনারা এসে যদি পরিবেশ এলোমেলো দেখে তাহলে মন খারাপ করবেন। কি আমরা পরিবেশ ভালো করতে রাজি আছি তো? জোরে বলেন, রাজি আছি তো? সবাই কালেমা পড়বো আর দাঁড়ায় যাবো, একদম দাঁড়ায় যাবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আগে আসেন, সামনে চাপা আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, একদম কম সময় ইনশাআল্লাহ মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অসংখ্য অগণিত হাদিসে মোবারকা থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছি। আপনারা দোয়া করেন আয়াতে কারিমা এবং হাদিসকে সামনে রেখে আজকে আমার পথ চলা। আপনারা দিল খুলে দোয়া করেন, অল্প টাইমে আয়াত এবং হাদিসের সমন্বয়, দিনই দিক নির্দেশনামূলক তথ্যবহুল কিছু আলোচনা যেন আল্লাহ পাক আমার জবান থেকে বাহির করে দেন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, একদম ভূমিকা ছাড়া, যেহেতু টাইম অনেক কম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মউতকে সৃষ্টি করলেন, এরপরে আমাদের জীবনটাকে সৃষ্টি করলেন, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করতে পারেন আমাদের ভিতরে কে ভালো আমল করে। কি আমল জোরে বলেন? ভালো আমল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জায়গার ভিতরে আকসারু আমালা বললে বলতে পারতেন, আল্লাহ পাক আকসারু আমালা না বলে আহসানু আমালা বললেন। আল্লাহ পাক আমাদের জানা দিলেন, বান্দা বেশি আমলের প্রয়োজন নাই, আমল করো, অল্প করো, ইখলাস ও রুহানিয়াতের সাথে আমল করো, অল্প আমলেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জান্নাত দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমাদের দ্বীনকে খাঁটি করো, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত সুধী, আল্লাহ পাক বেশি আমল চাচ্ছেন নাকি ভালো আমল চাচ্ছেন? আমাকে কিন্তু বেশি টাইম আপনারা এখানে পাবেন না, অল্প সময় একটু কথা নেন। আমি আপনাদের সন্তান, প্রতি বছরের ন্যায় এ জালসায় আমি থাকি। আপনাদের দিলের আশা, আমার দিলের আরজু আকাঙ্ক্ষা আপনাদেরকে কিছু দিব, উভয় আমল করে আল্লাহর জান্নাতে যাব। আল্লাহ পাক যেন কবুল করে, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বেশি আমল চান না, ভালো আমল চান। মুসলমান বন্ধুরা, কথাগুলা খুব ঠান্ডা মাথায় বুঝবেন। আজকে মাহফিলের পরে আপনি যখন বাসার ভিতরে চলে যাবেন, খুব ঠান্ডা মাথায় বুঝবেন। যাওয়ার পরে আপনার স্ত্রীকে ডাক দেয়া বলবেন, প্রাণের স্ত্রী, আমার মাহফিল থেকে আসলাম, ওয়াজের প্যান্ডেলে বসেছিলাম, বাইরে কোনো কিছু আমি খাইতে পারি নাই, একটা কাজ করো, তা হলো আমার জন্য একটু সুন্দর করে ডিম ভেজে দাও। কি ভেজে দাও? একটা ডিম আমাকে ভেজে দাও, আমি কোনো কিছু খাইতে চাই না, একখানা ডিম তোমার হাতের ভাজা খেয়ে আমি ঘুমায় যাব। আপনার স্ত্রী কি করলো? আপনার দিল জয় করার জন্য একদম শোকেস থেকে সংরক্ষিত স্বর্ণের একখানা কড়াই বাহির করছে, স্বর্ণের একখানা সুন্নি বাহির করছে। আপনাকে বলতেছে, প্রাণের স্বামী আমার, মাহফিলে গেছিলেন, আমার জন্য কি দোয়া করছেন? বলে, জি দোয়া করে আসছি, তবে আমার জন্য একটা খেদমত এখন আপনার হলো, আমার সঙ্গে পাকঘরে যাইতে হবে, আমি ডিম ভাজবো, আপনি সুন্দর করে চুলার ভিতরে জাল আগায় দিবেন। আপনি চলে গেলেন পাকঘরের ভিতরে, সুন্দর করে জাল আপনি আগা দিতেছেন চুলার ভিতরে, স্বর্ণের কড়াই আপনার জন্য ডিম ভাজা হইতেছে, স্বর্ণের সুন্নি দিয়ে আপনার সেটা উল্টিয়ে দেওয়া হবে।
মুসলমান বন্ধুরা, কথাগুলা খুব ঠান্ডা মাথায়, স্বর্ণের কড়াইয়ে স্বর্ণের সুন্নিতে সুন্দর করে আপনার জন্য ডিম ভাজা হচ্ছে, কিন্তু তকদিরের মুআমেলা হলো যখন স্ত্রী ডিমের ভিতরে বাড়ি দিয়ে ডিম ফেটে কয়রার ভিতরে দিয়ে দিবে, এই মুহূর্তে দেখা গেল ডিমের কালার ভিতরে কুসুম আর হলুদ নয়, রক্তের মতো লাল হয়ে গেছে। আপনারা কি বুঝলেন? ডিম পচা না ভালো? জোরে বলেন। এমন দুর্গন্ধ চলে আসতেছে, আপনি ওখান থেকে উঠে চলে গেছেন। আপনার স্ত্রী ডাক দিয়ে বলেন, সংরক্ষিত অবস্থায় সুকেসের ভিতরে রাখছিলাম স্বর্ণের কড়াই, স্বর্ণের সুন্নি দিয়া অত্যন্ত কষ্ট করে গভীর রাত্রিতে আপনাকে ডিম একটা ভাজা দিলাম। প্রাণের স্বামী আমার, আমার এই হাতের ভাজা ডিম আপনার খাইতেই হবে। বলেন তো দেখি, বিবেকমান ব্যক্তি এখানে উপস্থিত, কিয়ামতের সূর্য ডোবা পর্যন্ত আপনারা কেউ এই ডিমটাকে খাবেন? এই জোরে বলেন, খাবেন? কেন? ডিমের ভিতরে কি আছে? ভেজাল আছে। ভেজাল মুক্ত না, ভেজাল যুক্ত হওয়ার কারণে স্বর্ণের কড়াইয়ের ভিতরে আপনাকে ডিম ভেজে দিয়েছে, স্বর্ণের সুন্নি দিয়ে উল্টা দিয়েছে। এরপরও আপনার স্ত্রী বারংবার অনুরোধ করার পরেও আপনি খাইবেন না কেন? ডিম ভেজাল যুক্ত নাকি ভেজাল মুক্ত? ঠিক তদরূপ ভেজাল যুক্ত ডিম যেমন আপনি খাবেন না, আল্লাহ তাআলা আমাদেরকে জানা দিলেন, বান্দা আমল নিয়ে আসো আদালতে কিবরিয়াতে, ভেজাল মুক্ত আমল নিয়ে আসো। ভেজাল মুক্ত আমল দেয়া লাভ নেই, পাহাড়কে পাহাড় তোমার আমল থাকবে, তবে আমলের কোনো ওজন আসবে না। ভেজাল মুক্ত আমল অল্প নিয়ে আসো, আমি আল্লাহ তাআলা ভেজাল মুক্ত অল্প আমলের দ্বারাই তোমাকে মাফ করে আল্লাহর জান্নাতে দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আল্লাহ পাক ভালো আমল চান নাকি বেশি আমল চান? একটু কথা বলবেন সোনার বাবাজিরা আমার, সবাই মুরব্বী, সবাই আমার মুরব্বী, পিতৃতুল্য সবাই এখানে, একটু কথা বলেন। বেশি টাইম আমি আপনাদের সামনে থাকবো না, সর্বোচ্চ আর 10 থেকে 15 মিনিট বেশি। আল্লাহ পাক কি আমল চান? বেশি আমল না ভালো আমল চান? সম্মানিত উপস্থিতি, একজন আবেদ 500 বছর ইবাদত করেছেন, ইন্তেকাল করেছেন।
আল্লাহর কাছে জমা হয়ে গেছে। রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, আবেদ, আজকে তুমি জান্নাতে যাইতে চাও নাকি জাহান্নামে যাইতে চাও? আবেদ ডাক দেওয়া, রব্বুল আলামিন, ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করে এসেছি দুনিয়াতে আপনার জান্নাতে যাওয়ার জন্য। রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ইবাদতের জোরে জান্নাতে যাইতে চাও নাকি আমার দয়ার কারণে? আবেদ ডাক দেয়া বলে, রব্বুল আলামিন, দুনিয়াতে 500 বছর পর্যন্ত ইবাদত করেছি, আজকে ইবাদতের জোরে আল্লাহ আপনার জান্নাতে যাইতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আবেদকে ডাক দে বলে, আবেদ, আমার জান্নাতে যাবা তা ঠিক আছে, একটু সামনের দিকে হাসরের মাঠটা একটু উপলোকন করে আসো, দেখে আসো। আবেদ হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে অগ্রসর। এক পর্যায়ে একদম ডাইরেক্ট জাহান্নামের দরজার কাছে দেখতে দেখতে চলে গেছে। জাহান্নামের আগুনের দিকে যখন আবেদের চোখটা পড়ে গেছে বন্ধু, আবেদের ভয়ের চোটে একদম ললাটটা শুকে গেছে, নিঃশ্বাসের আপ ডাউন কখন যেন বন্ধ হয়ে যায়। মুসলমান বন্ধুরা, কথাগুলা খুব ঠান্ডা মাথায় বুঝবেন। আবেদের ললাটটা যখন শুকিয়ে চলে গেছে, দুনিয়ার সিস্টেম হলো আমাদের ললাট আর গলা যখন শুকিয়ে যায়, ভেজানোর জন্য আমরা কি ব্যবহার করি? জোরে বলেন, পানি ব্যবহার করি। আবেদের এখন পানির প্রয়োজন। আবেদ আল্লাহর কাছে ডাক দেব, রব্বুল আলামিন, একটা গ্লাস পানির ব্যবস্থা করিয়া দেন। পৃষ্ঠ প্রদর্শন করে যখন পিছন দিকে হয়েছে, সামনে একজন ফেরেশতা এক গ্লাস স্বচ্ছ কাচের গ্লাসে পানি নিয়ে দণ্ডায়মান। আবেদ ডাক দিয়ে বলেন, ভাই ফেরেশতা, একটা গ্লাস পানির আমার খুব প্রয়োজন, মেহেরবানি করে একটা গ্লাস পানি আমাকে দাও। ফেরেশতা ডাক দিয়ে বলে, একটা গ্লাস পানি আপনাকে দিব তা ঠিক আছে, হাসরের মাঠে এক গ্লাস পানি ফ্রিতে পাওয়া যাবে না, আমাকে এই পানির প্রতি বদলায় অর্থ দিতে হবে। কি দিতে হবে জোরে বলেন? হাসরের মাঠে অর্থ পাওয়া যাবে, টাকা পয়সা পাওয়া যাবে? জোরে বলেন, পাওয়া যাবে না। অর্থ তো আমার কাছে নাই, আমি এখন আপনাকে কি দিব? ফেরেশতা ডাক দেওয়ালে, ভাই অর্থ যেহেতু আপনার কাছে নাই, একটা কাজ করেন, আমাকে আপনার সওয়াবগুলা দিয়ে দেন। আবেদ ডাক দেওয়া বলে, ভাই কতটুকুন সওয়াবের প্রয়োজন? 500 বছর পর্যন্ত আমি ইবাদত বন্দেগী করেছি, অনেক সওয়াব আল্লাহ পাক আমাকে দান করেছে, সওয়াবের প্রতিবদলায় একটা গ্লাস পানি আমাকে দেন। ফেরেশতা ডাক দে বলে, একটা গ্লাস পানি আপনাকে দিব বটে, 500 বছরের ইবাদত করে যত সওয়াব হইছে সমস্ত সওয়াব এক গ্লাস পানির প্রতি বদলাই দিতে হবে।
এক গ্লাস পানির দাম কত? জোরে বলেন। আই বন্ধু, কথাগুলি খুব ঠান্ডা মাথায় বুঝবেন। এক গ্লাস পানির দাম 500 বছরের ইবাদতের সওয়াব। ফট করে ফেরেশতার হাত থেকে আবেদটা নিয়ে ঢকাঢক পান করা শুরু করে দিয়েছে। এক গ্লাস পান করার পরে যখন আবার পেছন দিক থেকে আসে, পূর্বের তুলনায় গলার ভিতরে আরো পিপাসা বেশি লেগে গেছে, আবারও ললাটটা শুকে গেছে। রব্বুল আলামিনের কাছে ডাক দেব, রব্বুল আলামিন, আর একটা গ্লাস পানির আমাকে মেহেরবানি করে ব্যবস্থা করিয়া দেন, পূর্বের তুলনায় পিপাসা আমার দ্বিগুণ বেড়ে গেছে। আর একজন ফেরেশতা সামনে হঠাৎ করে দেখা যায় এক গ্লাস স্বচ্ছ কাচের গ্লাস, এক গ্লাস পানি নিয়ে দণ্ডায়মান, খপ করে পানিটা নিতে চায়। ফেরেশতা ডাক দে বলে, ভাই, হাসরের মাঠ, ফিরি ফিরি পানি পাওয়া যাবে না, অর্থের প্রয়োজন। কিসের প্রয়োজন? জোরে বলেন। অর্থ ছাড়া পানি দেওয়া যাবে না। আবেদ ডাক দিয়ে বলে, ভাই, অর্থ তো এখানে নাই। বলে, সওয়াব দিতে হবে। সওয়াব আমার 500 বছরের ইবাদত বন্দেগীর সওয়াব আছে ভাই, ওখান থেকে আমি আপনাকে সওয়াবগুলা দিয়ে দিলাম, মেহেরবানি করে আমাকে একটা গ্লাস পানি দেন। ফেরেশতা ডাক দিয়ে বলে, ভাই, 500 বছরের ইবাদতের সওয়াব পূর্বের গ্লাসের দাম সমান সমান, এখন তোমার আমলনামায় কিছু নেই। বলেন, আর কিছু আছে? পূর্বের গ্লাস ক্রয় করেছে কত বছরের ইবাদতের সওয়াব দিয়ে? জোরে বলেন। 500 বছরের ইবাদতের সওয়াব আমলনামায় আর কোনো কিছু? জোরে বলেন, কোনো কিছু? এই একটা গ্লাস পানি যদি তুমি নিতে চাও, আরো 500 বছরের সওয়াব তোমাকে দিতে হবে। কিন্তু তোমার আমলনামা চেক করে দেখা গেল একটা সওয়াব তোমার আমলনামার ভিতরে নাই। মুসলমান বন্ধুরে, এবার আবেদ বুঝে ফেলে দিয়েছে, সেজদায় পড়ে গেছে। রব্বুল আলামিনকে ডাক দেওয়া, রব্বুল আলামিন, আমার ধ্যান ধারণা ভুল ছিল, আল্লাহ, এবাদতের জোরে জান্নাতে যাওয়া যাবে না, তোমার দয়ার খাতিরে জান্নাতে যাইতে হবে। আল্লাহ, 500 বছর এবাদত করেছি, কিন্তু এবাদতের ভিতরে নিয়তে ভেজাল ছিল, এবাদতের দ্বারাই জান্নাতে যাব এমন একটা নিয়ত ছিল, কিন্তু রব্বুল আলামিন ডাকতে বলে, বান্দা, এবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না, কাদের কুদরতের রহমত ছাড়া। চিল্লা বলেন ঠিক না বা ঠিক? আর একটু জোরে বলেন ঠিক না বা ঠিক? এবাদতের জোরে বান্দা জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ পাক আবেদকে ডাক দিয়ে বলে, আয় বান্দাই, আমি জানি এমন অবস্থা তোর হয়ে যাবে, কিন্তু আমি আল্লাহ পাক তোমার জন্য একটা জান্নাত বানা রাখছি বান্দা, এমন পরীক্ষা নিরীক্ষা করে তোমাকে জান্নাত দিব বলে হাসরের মাঠে তোমাকে ঘোরা নিয়ে আসলাম। জানিয়ে রাখো, ভেজাল মার্কা আমল নিয়ে যদি বান্দা আসা আদালতে কিবরিয়াতে আসে, পাহাড় সম পরিমাণ সওয়াব দেখা যাবে, কিন্তু সওয়াবের ভিতরে কোনো ওজন থাকবে না। বান্দা এই সওয়াব দিয়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবে না। কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ পাক বেশি আমল চাই না, অল্প আমল করো, ভেজাল মুক্ত আমল নিয়ে আমি আল্লাহর কাছে জমা হয়ে যাও। বাস ভেজাল মুক্ত আমল যদি নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তাআলা অল্প আমল কবুল করে তোমাকে জান্নাত দেব। বলেন সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহ পাক বেশি আমল চান নাকি ভালো আমল চান? জোরে বলেন। ইবাদত বন্দেগী করলেন, দিনে 100 রাকাত 200 রাকাত নফল ইবাদত করলেন, নামাজ পড়লেন, নফল নামাজ 200 রাকাত পড়লেন, বুক টান করে ঘোরেন, ডাক দেয়া বলেন মাঝে মাঝে একে ওকে দিনে কত রাকাত নামাজ পড়ো? উত্তর দিতে পারে না। আপনি কত রাকাত পড়েন? ভাই কমপক্ষে 100 রাকাত তো পড়ি, 200 রাকাত প্রতিদিন পড়ি, না হলেও 100 রাকাত পড়ি। আপনারা বলেন 100 রাকাত নফল নামাজ যদি কোনো বান্দা দুনিয়াতে প্রতিদিন পড়তে চায় তো পার্ট টাইম কমপক্ষে 5টা ঘন্টা সময় দিতে হবে। কথা বলেন, 5টা ঘন্টা সময় দিতে হবে। বলেন আমরা কৃষক মানুষ, 5টা ঘন্টা সময় কি নফল নামাজে দেওয়া যায়? এ বলেন দেওয়া যায়। এখন যদি আমি 100 রাকাত নামাজ পূরণ করতে চাই, বলেন তো দেখি 100টা মিনিটও কি আল্লাহকে সময় দেওয়া যায়? না না, বান্দা 100 রাকাত নামাজ পড়বে, 1 ঘন্টা টাইম নিয়ে মুসল্লায় দাঁড়া গেছে, টপাটপ নামাজ পড়তেছে। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা 1 ঘন্টায় 100 রাকাত নামাজের আমি আল্লাহর কোনো প্রয়োজন নাই। 1 ঘন্টায় যদি তুমি 4টা রাকাত নামাজ ইখলাস ও রুহানিয়তের সাথে আমি রবকে দিতে পারো, আমি আল্লাহ পাক ওয়াদা করেছি, আমি আল্লাহ পাক বললাম অল্প আমল যদি ভালো হয়, ভেজাল মুক্ত যদি হয়, অল্প আমল দিয়ে আমি আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়ে রাজি হয়ে সন্তুষ্ট হয়ে আমি কুদরতি হাতে বানানো আল্লাহর জান্নাতের মালিকানা তোমাকে দিয়ে দেওয়া। বলেন মারহাবা। আল্লাহ পাক কি আমল চান? ভালো আমল চান, বেশি আমল চান না। এজন্য অল্প সময় আমরা কৃষক মানুষ ভালো আমল করব, নিয়তটাকে দুরুস্ত করে নেব, ইখলাস ও রুহানিয়তের সাথে আমল করব ইনশা। এই জোরে বলে ইনশা। কে কে ইখলাসের সাথে আমল করবেন আজ থেকে আল্লাহকে দুহাত তুলে দেখেন। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, এই সংসদে জালো, নারায়ে তাকবীর। সম্মানিত সুধী, কথাগুলা খুব ঠান্ডা মাথায় বুঝবেন। নিয়তটাকে দুরুস্ত করতে হবে, নিয়তটাকে ঠিক করতে হবে। সম্মানিত উপস্থিতি, টাইম অনেক কম, অল্প কথাই বুঝবেন। আমাদের আদি পিতার নাম যেন কি? জোরে বলেন। সাইয়্যিদেনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আব্বাজান। নাম ভুলে গেলে চলবে? এই জোরে বলেন, ভুলে গেলে চলবে? উনি আমাদের কি হন? জোরে বলেন আব্বাজান। মহব্বতে বলেন কি হন? আমাদের আব্বাজান সাইয়্যিদেনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই জানেন আম্মাজান হাওয়াকে, সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে থাকতে দিয়েছিলেন। আপনারা জানেন না? জান্নাতে থাকতে দিয়েছিলেন। আল্লাহ পাক সকল জায়গায় যাওয়ার অর্ডার দিয়েছেন, তবে একটি জায়গায় নিষেধ করেছেন যে ও জায়গাতে যাবা না, ওখানে একটি গাছ আছে, ওই গাছের ফল আছে, তোমরা কখনো সেই ফল খাবা না। জোরে বলেন, ফল খাবা না। আমাদের আব্বাজান আম্মাজান ফল কি খাইছিলেন? জোরে বলেন, খাইছিলেন? জোরে বলেন, খাইছিলেন? খাইছিলেন। খাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদেরকে দুনিয়ার জমিনে নামা দিলেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাদের কুদরতের খেলা। ওনারা যদি না আসতো আমরাও হতাম না। আল্লাহ পাক ওনাদেরকে এই সিস্টেমে পাঠাইবেন, আমাদেরকে দুনিয়াতে পাঠাইবেন। এই লক্ষ্যে আল্লাহ পাক সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার আহলিয়া স্ত্রী আমাদের আম্মাজান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইলেন। বলেন ঠিক না ব্যাঠিক? আমাদের আদি পিতা আব্বাজান আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রীলঙ্কার আদম পাহাড়ে নামা দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের আম্মাজানকে নামা দিয়েছিলেন জেদ্দায়। কোথায়? আরেকটা আওয়াজে বলেন। আব্বাজানকে কোথায় নামাছিলেন? শ্রীলঙ্কার আদম পাহাড়ে নামা দিয়েছিলেন। আব্বাজানকে যেই পাহাড়ে নামা দিয়েছে, পাহাড়ের পদদেশে একটি জঙ্গল বন দেখা গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জমিনে নামা দিয়েছে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে দেখা করার জন্য, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ধন্য হওয়ার জন্য তৎকালীন সময় আল্লাহ পাক দুনিয়াতে একটা এলান করে দিয়েছিলেন, আই আমার প্রথম নবী সাইয়েদনা আদম সফিউল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি জমিনের ভিতরে নামা দিলাম, প্রথম সাক্ষাৎ যাদের সঙ্গে হয়ে যাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে টাটকা পুরস্কার তিনটা দান করব। বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার দান করবেন? জোরে বলেন। সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, পৃথিবীতে তো আর কোনো মানুষ নাই, কে সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ধন্য হবেন? বনের ভিতরে এলান হয়ে গেল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখে ধন্য হবে বলে বনের ভিতরে কিছু হরিণী একত্রিত হয়ে গেল, একে অপরের সঙ্গে আলাপ আলোচনা শুরু হয়ে গেল। প্রথম মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই বনের পাদদেশে একটি পাহাড় আছে, পাহাড়ের ওখানে আল্লাহ পাক নামা দিয়েছে, চলো। আল্লাহ পাক এলান করে দিয়েছে, যারা প্রথম সাক্ষাৎ আর দিদার সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কারে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ।
সবাই চলে গেল হরিণী, দিলের ভিতরে অনেক আনন্দ।